কথায় আছে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, কথাটা কিন্তু একদমই সত্যি। তো hey everyone, welcome back to our channel. আমি তোমাদের সানা, আর তোমরা দেখছো সানাস ব্লগের ভিডিও। তো চলো আজ যাচ্ছি আমরা মেলায়, আমার সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব। তো চলো মেলায় গিয়ে কী করি, কোথায় কোথায় ঘুরবো, তোমাদের সবটাই দেখাবো এই ব্লগে। তো আমি তো টিউশন পড়িয়ে এসেছি 10টার দিকে। তো বাড়ি এসে আমার দেওর বলছে যে বৌদি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে আমরা সবাই মেলায় যাব। আমি বলছি কেন যাব? বলছে যে চলো মিসকেট কিনবো। তো ওই জন্য আমিও যে এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, দেওরের সঙ্গে মেলায় যেতে হবে। তো আমি, আমার দেওর আর আমার জা আর আমার সোনা, এই চারজন মিলে এসেছি মেলাতে। তো উদ্দেশ্যটা ছিল আমাদের মিসকেট কেনা। এই যে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর সুন্দর এখানে মানে ডিজাইন আছে। এর এখানে দেখো বক্স খাট আছে, ঠাকুরের সিংহাসন রয়েছে। আর এই যে দেখো আমার জা মানে মিসকেট দেখছিল কোনটা কি নেবে। যদিও এটা অতটাও ফিনিশিংটা ভালো ছিল না, তো মেলা বলে মেলার জিনিস আর কতটা ভালো হবে। তো দেখো, আর এর মধ্যেই কিন্তু সিংহাসনগুলো বেশ সুন্দর লাগছিল, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই করে কিন্তু জানাবে। তো আমরা এবার কোন মিসকেটটা নেব আর কি নিচ্ছি কি নিচ্ছি না, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে। আর তোমাদের যে মায়ের দর্শনটা করাবো আজকে এতটা ভিড় না, তোমাদের কি বলে বোঝাবো। যদিও আজকে ছিল মঙ্গলবার, আর এখানে দেখো মায়ের সামনে বলি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। আর এই যে দেখো একটা ফুলের দোকান আছে, মানে একটা না অনেক দোকান। তোমাদেরকে মানে আমি মেলা দেখিয়ে শেষ করতে পারবো না, মানে 10 মিনিট 12 মিনিটের মধ্যে। আর আমি যেটুকু ক্যাপচার করতে পেরেছি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করছি। এখানে দেখো পিতলের সুন্দর সুন্দর জিনিস রয়েছে। আর এখান থেকে আমি নিয়ে নিয়েছি আমার ঠাকুর ঘরের জন্য থালা গ্লাস। আর তার পাশেই দেখো ফুলের বাহারি, একদম মেলায় গেলে শুধু কিনতে ইচ্ছা করে। আর এগুলো আমি দাম শুনছিলাম যে কত প্রাইস আছে, তো বলছিল যে এগুলো নাকি 110 টাকা করে। তোমরাই বলো, মানে জিনিস দেখেও পছন্দ হবে কি হবে না সেটা দেখো না, দাম দেখো একদমই ঠিক আছে। আর এই যে দেখো একটা সানফ্লাওয়ারের
ফ্লাওয়ার্স ছিল, আর ওটা কিন্তু বেশ পছন্দ। এই যে একটা ইউনিক জিনিস দেখতে পেলাম, মানে সচরাচর দেখা যায় না। এই যে দেখো জুস খাওয়ার জন্য এটা। তো এটা পুরোই গ্লাসের ছিল, মানে কাচের। আমার খুব পছন্দ হয়েছিল। প্রাইসটা ছিল 100 মতো। <laughs> খুবই পছন্দ হয়েছিল। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন আসবো তখন নিয়ে যাব। আর এই যে দেখো, এখান থেকে আমরা জিলাপি নিয়ে নিচ্ছিলাম। এই যে জিলাপি ভাজছিল এখানে গরম গরম। তো প্রায় দোকানেই দেখেছি মানে খোলা জায়গায় জিলাপি রাখে, কিন্তু এই দোকানটায় দেখলাম কাচের মধ্যেই রয়েছে জিলাপিগুলো। তো এখান থেকে জিলাপি নিয়ে নেব। আর এই যে দেখো, এটা কি বলে বলো তো, হাওয়াই মিঠাই, দিল্লি কা লাড্ডু। <laughs> খুব সুন্দর বিক্রি হচ্ছিল। আর এখানে দেখো সুন্দর সুন্দর মূর্তি ছিল, তো এগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল। আর এই যে আমার সোনাকে কিনে দেওয়া হয়েছে হাওয়াই মিঠাই। তো ওই মেলা থেকে ঘুরে টুরে এসেছি, যে আমরা এসেছিলাম মিসকেট কেনার জন্য। তো আর এখানে দাঁড়িয়ে পড়েছি যে কখন মিসকেটটা নেব। আর তোমাদেরকে দেখাচ্ছিলাম যে কত কিছু দেখো বাজার করেছি। আর রাস্তায় এত পরিমাণে ভিড়, মানে জ্যাম হয়ে গেছিলো হাই রোডের পাশে যেহেতু মেলাটা হয়। আর এই যে দেখো আমাদের গাড়িতে তুলে দিচ্ছে মিসকেটটা, আর এরপর ভালো করে বাঁধা হবে। তো দেখো বন্ধুরা, আমাদের মিসকেট কিন্তু বাড়ি চলে যাবে এক্ষুনি। আর এতটা ভিড় তোমাদের কি বলবো, ভিড়ে মানে দাঁড়ানো যাচ্ছিল না। আর এই যে দেখো আমার সোনা আমার ফোন নিয়ে একদম হেয়ালোমো করছিল, তো ফোন নিয়ে একদম পাকা মেয়ে হয়েছে। আর এই যে দেখো বন্ধুরা, কত কিছু বাজার করেছি। আর এই সিংহাসনটা যে আমার কী পছন্দ হয়েছে আমি তোমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি। আর এই যে আমার গোপাল সোনাকে নেওয়ার জন্য একটা ঝুড়ি কেনা হয়েছে। তো এবার আমরা বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার পালা। এই যে দেখো রাস্তার পাশ দিয়ে কত রকমের দোকান বসেছে। ওই দেখো ওটা কি পরোটা বলে বলো তো, ঢাকাই পরোটা। আর এই যে দেখো চারিপাশে বাদামের দোকান টোকান, অনেক দোকান বসেছে, অনেক বড় মেলা যেটা 1 থেকে 1.5 মাস পর্যন্ত থাকবে। তো যদিও অঘ্রাণ মাসের শেষের দিকে বসে, আর পৌষ মাস পুরোটাই কিন্তু মেলা চলে। এখানে কিন্তু মায়ের সামনে বলি দেওয়া হচ্ছিল, তো তোমাদের বলিগুলো দেখানো যায়নি। কি বলবো, ওই যে বললাম যে মায়ের দর্শন নিতেই যেতে পারলাম না, এতটা ভিড়, মানে চারিপাশ দিয়ে রাস্তার সাইড দিয়ে একদম লাইন দিয়ে সব ভক্তরা পূজা পূজা করবে বলে দাঁড়িয়ে আছে, ওই জন্য এত ভিড়। আর এই যে আমরা বাড়ি যাওয়ার পথে দেখো আমাদের মানে ঘোষ আঙ্কেল, এর আগে আমি তোমাদের দেখিয়েছিলাম যে ঘোষ আমাদের বাড়ির দুধ গোয়ালা, সে দেখো আমাদেরকে কেক দিয়েছে। তো আমাদের মেয়েকে খুব ভালোবাসে, তার জন্য আমরা জামাই জামাই বলি, <laughs> তার জন্য কিন্তু আমাদের কেক দিয়েছে। আর এই যে দেখো বাড়ি এসেছি, বাড়ি এসে তোমাদের মিসকেটটাকে দেখাচ্ছিলাম যে কেমন। ওপরে দেখো দুটো কাচ রয়েছে আর নিচে দুটো থাক, মানে যেটা নেট দিয়ে দরজা করা, আর ওপরে কিন্তু কাচ।
এমনি খুব সুন্দরই লাগছে। বিড়ালে না খুব অত্যাচার করছিল।
তার জন্যই কিন্তু কেনা।
এই ভিডিওটা আজ।
প্রতিদিন মাছ খেয়ে নেয়, তরকারি দিকে মুখ দেয়, ওই জন্য রাগ করে আরও কেনা হয়েছে। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন আছো ফলো করে দিও, সাবস্ক্রাইব।